নায়ক মান্না স্মরণে যা বললেন Shakib Khan। সরকারের বিদায়ের ক্ষণ গণনা চলছে বললেন রিজভী। ছোট চাচাকে হারালেন তামিম ইকবাল। শুধু টিকা নেওয়া শিক্ষার্থীরাই সশরীরে ক্লাসে যাবে বললেন শিক্ষামন্ত্রী। চোখের জলে সিক্ত ভালোবাসায় শেষ বিদায় নিলেন বাপ্পি লাহিড়ী। এবার দেখুন বিস্তারিত। নায়ক মান্না স্মরণে যা বললেন Shakib Khan। চিত্রনায়ক এস.এম. আসলাম তালুকদার বললে অনেকেই ভ্রুকুচকে চিন্তা করবেন, কিন্তু নায়ক মান্না বললেই শ্রদ্ধা নিবেদন করবেন সাথে সাথেই। বৃহস্পতিবার ঢাকায় ছবির এই কিংবদন্তির ১৪তম মৃত্যুবার্ষিকী ছিল। ২০০৮ সালের এই দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে আকস্মিক মৃত্যুবরণ করেন এই চিত্রতারকা। মৃত্যুর আগ পর্যন্ত অনেক সুপারহিট ছবি উপহার দিয়েছেন মান্না। মান্নার মৃত্যুবার্ষিকীতেই প্রয়াত অভিনেতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে ফেসবুকে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন সুপারস্টার Shakib Khan। মান্নার সঙ্গে তোলা সাদা কালো একটি ছবি পোস্ট করেছেন শাকিব। জানিয়েছেন, চলচ্চিত্রে দুসময়ে জনপ্রিয় সিনেমা উপহার দিয়ে মান্না দর্শকদের হলমুখী করেছেন। ঢাকাই সিনেমার কিং খান লিখেছেন, চলচ্চিত্রের প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন মান্না ভাই, একেবারেই আনপ্যারালাল। তার প্রতিটি কাজে ছিল আলাদা সিগনেচার। ইন্ডাস্ট্রির ভালোর জন্য মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে গেছেন। অশ্লীলতা যখন চরমে, সমসাময়িক অনেকেই চলচ্চিত্র থেকে সরে গিয়েছিলেন, তখনও হাল ছাড়েননি মান্না ভাই। দুসময় চলচ্চিত্রকে আগলে রেখেছেন। সে সময় উপহার দিয়েছেন জনপ্রিয় সব চলচ্চিত্র, দর্শকদের করেছিলেন হলমুখী। শাকিব আরও লেখেন, আমার সৌভাগ্য স্ট্রাগল পিরিয়ডে কয়েকটি চলচ্চিত্রে এই মানুষটার সাথে স্ক্রিন শেয়ার করতে পেরেছি। ভীষণ মিস করি প্রিয় মান্না ভাইকে। ১৪ বছর দৃশ্যমান না থেকেও মান্না ভাই সবসময় আছেন আমার শ্রদ্ধা ও ভালোবাসার স্থানে। ১৪তম মৃত্যুবার্ষিকীতে আপনার মান্না ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করি। প্রিয় মান্না ভাই, যেখানেই থাকুন শান্তিতে থাকুন। মান্না তার ২৪ বছরের ক্যারিয়ারে ৩ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। ১৯৯১ সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে কাজ করেন মান্না। প্রথম ছবি ব্যবসা সফল হওয়াতে মান্নাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তার অভিনীত আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশের ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। অপরদিকে সরকারের বিদায়ের ক্ষণ গণনা চলছে বললেন রিজভী। সরকারের বিদায়ের ক্ষণ গণনা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, বিগত এক যুগেরও বেশি সময় ধরে বিনা ভোটের অবৈধ সরকার গুম, খুন, অপহরণকে তাদের ক্ষমতা টিকিয়ে রাখার রক্ষা কবচে পরিণত করেছে। আগে শুধু শেখ হাসিনার ব্যক্তিগত বাহিনী রূপে প্রতিষ্ঠিত করা হয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে। এরপর রাষ্ট্রীয় আরেকটি বাহিনী গোয়েন্দা পুলিশ ও পুলিশকেও গুম করার অপহরণ বন্দুকযুদ্ধে নামানো হয় গোটা দেশে। এখন সিআইডিকেও গুম অপহরণে নামানো হয়েছে। তিনি বলেন, ইতোমধ্যে গুম, খুন, অপহরণের উদ্ভ্রান্ত উদ্ভ্রান্ত লীলার ধারাবাহিকতায় বাংলাদেশ আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
নিষেধাজ্ঞার কারণে ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানিতে বিরূপ প্রভাব পড়া শুরু করেছে। ক্ষণ গণনা চলছে নিশিরাতের সরকারের বিদায়ের। রিজভী বলেন, আওয়ামী দুঃশাসনের ভয়ঙ্কর শৃঙ্খল থেকে মুক্তি পেতে দেশবাসীর আসন্ন দুর্বার আন্দোলনের আশঙ্কায় সরকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তবে সুস্পষ্টভাবে বলতে চাই, সরকার এই মুহূর্তে পদত্যাগ না করলে মিটিং মিছিল স্লোগান প্রতিরোধে অগ্নিগর্ভ হয়ে উঠবে বাংলাদেশ। তিনি বলেন, আমরা সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, গুম, অপহরণ, দুঃশাসন চালিয়ে যেভাবে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন তার পরিণতি হবে ভয়ঙ্কর। সেদিন বেশি দূরে নয় যেদিন গুম, খুন, অপহরণের শিকার পরিবারগুলোর শোকার্তরা কাফনের কাপড় পরে স্বজনদের খোঁজে গণভবনের দিকে রওনা দেবে। অপরদিকে ছোট চাচাকে হারালেন তামিম ইকবাল। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক আকরাম খানের ছোট ভাই এবং বর্তমান ওয়ানডে অধিনায়ক তামিম ইকবালের চাচা আকবর খান আর নেই। বুধবার দিবাগত রাত 3টায় মারা যান তিনি। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৪৫ বছর। বৃহস্পতিবার সকালে আকবর খানের মৃত্যুর খবর জানিয়েছেন তামিম ইকবাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে চাচার মৃত্যুর খবর জানিয়ে তামিম লিখেছেন, আমার ছোট চাচা আকবর খান আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আকবর খানের হাত ধরেই ক্রিকেটে হাতে খড়ি তামিমের। অধিনায়ক লিখেছেন, উনি নিজেও একসময় ক্রিকেটার ছিলেন। অনেকেই হয়তো জানেন না, আমার প্রথম ক্রিকেট কোচ ছিলেন তিনি। ক্রিকেটের মৌলিক শিক্ষার অনেকটুকুই আমি পেয়েছিলাম তার কাছ থেকে। ক্রিকেট বলে আমার প্রথম ম্যাচটিও খেলেছিলাম তার তত্ত্বাবধানে। ক্রিকেটের পথে আজ যতদূর আসতে পেরেছি উনি যত্ন করে ভিত গড়ে দিয়েছিলেন বলেই। মহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুন। আমার চাচা ও তার পরিবারের সবার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। অপরদিকে শুধু টিকা নেওয়া শিক্ষার্থীরাই সশরীরে ক্লাসে যাবে বললেন শিক্ষামন্ত্রী। করোনা সংক্রমণ কিছুটা নিয়ন্ত্রণে আসায় শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয়গুলো খুলবে ২২শে ফেব্রুয়ারি। তবে যেসব শিক্ষার্থী করোনার দ্বিতীয় ডোজ নিয়েছে তারাই কেবল শ্রেণীকক্ষে যাবে। বাকিদের দ্বিতীয় ডোজ না নেওয়া পর্যন্ত অনলাইন ও টেলিভিশনে ক্লাস করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে বৃহস্পতিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী দীপু মনি এসব তথ্য জানান। এর আগে বুধবার করোনা বিষয়ক জাতীয় কারিগরি পরামর্শ কমিটির সঙ্গে বৈঠক করেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। ওই বৈঠকে প্রাথমিক বাদে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরামর্শ দেওয়া হয় কমিটির পক্ষ থেকে। এ বিষয়ে সংবাদ সম্মেলনে ডাকেন শিক্ষামন্ত্রী। তিনি জানান, এবারের ছুটির আগে যেভাবে ক্লাস হয়েছিল এখনও ঠিক সেভাবেই ক্লাস হবে। শিক্ষা প্রতিষ্ঠান এখন খুললেও ক্লাস হবে আগের মতো স্বল্প পরিসরেই। তবে প্রাথমিক বিদ্যালয়গুলো এখনই খুলছে না, আরও ১৫ দিন পর বিষয়ে সিদ্ধান্ত জানাবে সরকার। প্রাথমিকের উদ্যোগে শিক্ষার্থীদের টিকা দেওয়ার উদ্যোগ সরকার নিয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। সংবাদ সম্মেলনে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন উপস্থিত ছিলেন। করোনা সংক্রমণের কারণে ২০২০ সালের ১৭ মার্চ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছিল সরকার। করোনা পরিস্থিতির কিছুটা উন্নতি হলে দীর্ঘ ১৮ মাস পর গত বছরের ২২শে সেপ্টেম্বর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়। অমিক্রন সংক্রমণ বেড়ে যাওয়ায় গত ২১শে জানুয়ারি আবার শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করে সরকার।
অপরদিকে চোখের জলে সিক্ত ভালোবাসায় শেষ বিদায় নিলেন বাপ্পি লাহিড়ী। শ্রদ্ধা আর ভালোবাসায় শেষ বিদায় নিলেন ভারতীয় গায়ক ও সঙ্গীত পরিচালক বাপ্পি লাহিড়ী। দুপুরে মুম্বাইয়ের পবনহংস শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। ৬৯ বছর বয়সে মঙ্গলবার রাত 11:45টার দিকে মুম্বাইয়ের হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সঙ্গীতশিল্পী বাপ্পি লাহিড়ী। তার ছেলে বাপ্পা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন। আজ ভোরে পরিবারসহ সেখান থেকে ভারতে পৌঁছান। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে বাবার শেষকৃত্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাপ্পাও। সবিজ অঙ্গনের অনেক তারকা বাপ্পি লাহিড়ীকে বিদায় জানাতে শেষকৃত্য অনুষ্ঠানে হাজির হয়েছিলেন। এ তালিকায় রয়েছেন বিদ্যা বালান, শক্তি কাপুর, অলগা ইয়াগমিন, রূপালী গাঙ্গুলি, ভূষণ কুমার, মিকা সিং, উদিত নারায়ণ প্রমুখ। সবাই ছিলেন অশ্রুসিক্ত। ১৯৭০ থেকে ৮০-র দশকে হিন্দি গানের জগতে অন্যতম জনপ্রিয় নাম বাপ্পি লাহিড়ী। হিন্দিতে ডিস্কো ডান্সার, চলতে চলতে, শরাবি, বাংলায় অমর সঙ্গী, আশা ও ভালোবাসা, আমার তুমি অমর প্রেম প্রভৃতি ছবিতে সুর দিয়ে অসংখ্য কালজয়ী গান উপহার দিয়েছেন। ২০২০ সালে তার শেষ গান ছিল বাগি 3 ছবির জন্য। কিশোর কুমার ছিলেন বাপ্পি সম্পর্কে মামা। বাবা অপরেশ লাহিড়ী ও মা বাঁশুরি লাহিড়ী দুজনেই সঙ্গীত জগতের মানুষ। ফলে একমাত্র সন্তান বাপ্পি ছোটবেলা থেকেই গানের প্রতি আকৃষ্ট ছিলেন। মা বাবার কাছে প্রথম গানের তালিম নেন তিনি।